বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমরা একটি গল্প শুনব। গল্পের নাম চীনের বৃদ্ধ লোক ও বাঁশগাছের গল্প। অনেক বছর আগে চীনে একটি পাহাড়ি গ্রামে বাস করতেন এক বৃদ্ধ চাষি। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পরম যত্নে একটি করে বাঁশ গাছের চারা লাগাতেন, জল দিতেন, আগাছা পরিষ্কার করতেন। একজন তরুণ এসে জিজ্ঞেস করল, আচ্ছা, আপনি এত দিন এত কষ্ট করেন, কিন্তু তো দেখছি গাছ তো বাড়ছে না। সে বয়স্ক বৃদ্ধ লোক হেসে বললেন, তুমি বাইরে থেকে দেখছ, আমি ভেতরটা জানি। এই গাছ এখন মাটির নিচে শেকড় গেড়ে নিজেকে প্রস্তুত করছে। সেই তরুণ হেসে চলে গেলেন, কিন্তু বৃদ্ধ কিছুতেই থামলেন না। এইভাবে এক বছর, দুই বছর, তিন বছর গেল, কিছুই তো দৃশ্য তো বদলায়নি। চতুর্থ বছরে হঠাৎ একদিন দেখা গেল গাছগুলি তিন ফুট করে বাড়ছে। সপ্তাহে ছয় সপ্তাহে তারা আশি ফুট লম্বা হয়ে গেল। গল্পটা শেষ হলো। উপসংহার, সবচেয়ে বড় অগ্রগতি অনেক সময় আমাদের চোখে পড়ে না, কারণ তা ঘটে ভেতরে। তোমরা পরিশ্রম করো, সেই পরিশ্রমের ফল আজ না দিলেও একদিন ঠিকই ফলবে, হঠাৎ বিস্ময়করভাবে। তোমার কাজ শুধু বিশ্বাস রেখে সেই পরিশ্রমের কাজে লেগে থাকা নিজের সফলতার জন্য। তাহলে গল্পটা এখানে শেষ হলো। সবাই ভালো থাকবে, পরবর্তী গল্পে আবার দেখা হবে।